রোগী বা রোগীর আত্মীয় স্বজন এরকম, তাই তো? এখানে রোগী কয়জন আছেন একটু হাত উঠাবেন? রোগী কয়জন আছেন? আচ্ছা, বাকিরা যারা আছেন আমি ধরে নিব যে তারা রোগীর স্বজন, তাই তো? তো এই যে ক্যান্সার দিবস, এটা কেন হয় বা এটা কেন নির্ধারণ করা হয়েছে, এই বিষয়টা আমাদের জানা প্রয়োজন। বিশ্বব্যাপী দেখা যায় যে ক্যান্সার রোগীরা নানা বৈষম্যের শিকার হয়। এই বৈষম্যটা অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই অনিচ্ছাকৃত, কারণ কি আমরা ক্যান্সার সম্পর্কে জানি না। তো প্রতি বছরই ক্যান্সার সচেতনতা দিবসের একটা মূল প্রতিপাদ্য বিষয় থাকে। এবছরের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইউনাইটেড বাই ইউনিক। অর্থাৎ আপনারা চিন্তা করেন যে যারা এখানে আছেন প্রত্যেকটা মানুষেরই আসলে ক্যান্সার নিয়ে এক্সপেরিয়েন্স এক একজনের জন্য এক এক রকম। স্বাভাবিক, মনে করেন যে এক একজনের রুচি এক এক রকম, এক একজনের ফিঙ্গার প্রিন্ট এক এক রকম, এক একজনের মন মানসিকতা এক এক রকম, এক একজনের কথাবার্তা বলার ধরন এক এক রকম। সেই একইভাবে ক্যান্সার সম্পর্কিত এক্সপেরিয়েন্সও এক এক রকম। আমি একজনের ঘটনা বলি। তো তিনি হচ্ছেন একজন হাইলি এডুকেটেড পারসন, হ্যাঁ, তিনি হচ্ছে সদর উপজেলার, তিনি নার্সিং সুপারিনটেন্ডেন্ট। যখন তার ক্যান্সার আক্রান্ত হলো তখন তার পরিবার, তার হাজব্যান্ড তাকে ছেড়ে চলে গেল। সে মনে করলো যে এই ক্যান্সার থেকে তো মুক্তি নাই, সে তো মারাই যাবে, তো আমি আর তার সাথে থাকবো না। তো পরবর্তীতে দেখা গেল সে ক্যান্সার থেকে মুক্ত হলো ক্যান্সার চিকিৎসা করে। এরপরে দেখা গেল যে সে আরও ভালো ভালো অপরচুনিটি পাইলো, সে দেশের বাইরেও কাজ করার সুযোগ পেল, তার ক্যারিয়ারটা আরও অনেক সমৃদ্ধ হলো। তো কিন্তু দেখা যাচ্ছে যে ভুল ধারণার কারণে তার সংসারটা ভেঙে গেল। 20 বছরের তার বিবাহিত জীবন, তার বাচ্চা কাচ্চা আছে, কিন্তু তার লাইফটা অনেকটা বিশৃঙ্খল হয়ে গেল। আবার এরকম আরেকটা ঘটনা আমি বলবো যে এখানে আমি TMSS cancer সেন্টারের রোগীর কথাই বলতেছি। একজন রোগী, তার বয়স হচ্ছে 27 বছর, ফুসফুস ক্যান্সার। তো তার কি হয়েছে, তার ফুসফুস ক্যান্সার চিকিৎসা দেওয়াকালীন সময়ে তার হঠাৎ করে তার হাড়ে ছড়ানো অবস্থায় ছিল। তো একদিন বাথরুমে পড়ে যেয়ে তার সেই মাজার হাড্ডিও ভেঙে গেল, যেখানে রেডিওথেরাপি দেওয়া হচ্ছে ওখানে ভেঙে গেল। তো এখানেই আবার ভর্তি হয়ে চিকিৎসা নিলেন, অপারেশন করলেন।
এইভাবে মনে করেন 3-4 সপ্তাহ চলে গেল। এরপরে একদিন দেখা গেল, তারপর রেডিওথেরাপিটা সে কমপ্লিট করলো, আবার দেখা গেল যে তার ব্রেইনে চলে আসছে রোগটা। মাত্র 27 বছর বয়স সে মেয়েটা। তার হাজব্যান্ড একটা খুবই ছোট একটা কাজ করে, কোনো দোকানে হয়তো কাজ করে, এরকম একটা পেশাজীবী। কিন্তু আমি কখনোই তাদের দুইজনের মুখ থেকে আমি কখনোই হাসি বা হচ্ছে মানে হাসি ছাড়া আমি দেখতে পারি নাই, এবং তার হাজব্যান্ডের মুখে কোনো বিরক্তির ছাপ আমি কোনোদিন দেখিনি। সে অসংখ্যবার ফলো আপ করছে, চিকিৎসা সম্পন্ন করছে, ধার দেনা করে টাকা পয়সা খরচ করে সে চিকিৎসা করছে তার ওয়াইফের জন্য, কিন্তু তার ভিতরে এতটুকু আফসোস দেখি নাই। তাহলে এখন আপনারা বলেন যে দুইজনই কিন্তু ক্যান্সার মুক্ত হইল, কিন্তু এই দুইজনের এক্সপেরিয়েন্স কি একরকম? একজনের কিন্তু ক্যান্সার হওয়ার কারণে সম্পর্ক ভেঙে গেল, আরেকজনের ক্যান্সার হওয়ার কারণে তার সম্পর্ক আরো মজবুত হলো, কারণ সে হাজবেন্ড, সে বুঝতে পারলো যে আমার ওয়াইফের পাশে এখন আমাকেই দাঁড়াতে হবে, এবং সে কিন্তু তার দায়িত্ব যথাযথভাবে পালন করলো। হ্যাঁ, এই উদাহরণটা আমার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজে প্রথম যে উদাহরণটা আমি দিলাম, এই অভিজ্ঞতাটাই বেশি। এই অভিজ্ঞতাটা, এটার কারণ কি? কারণ ক্যান্সার সম্পর্কে আমাদের জানার অভাব, আমাদের অজ্ঞতা। আমরা কি মনে করি? আমরা মনে করি যে ক্যান্সারে মৃত্যু অনিবার্য। আমরা মনে করি যে যার ক্যান্সার হয়েছে এটা নিশ্চয়ই তার কোনো খারাপ কাজের ফল, এটা হয়তো বা তার অভিশাপ। আমরা মনে করি যে এইটা ছোঁয়াচে রোগ। তারপরে আমরা মনে করি যে এইটা চিকিৎসার মাধ্যমে ভালো হওয়া সম্ভব না, এবং চিকিৎসা অনেক বেশি ব্যয়বহুল, চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে হবে, ক্যান্সারের চিকিৎসা দেশে নাই। আবার মনে করি যে ক্যান্সারের যে চিকিৎসা আছে সেই চিকিৎসা অনেক কষ্টসাধ্য। আপনারা যারা রেডিওথেরাপি নিচ্ছেন, আপনারা তো একটা এক্সপেরিয়েন্স করতেছেন, আজকে এখানে আসছেন, পায়ে হেঁটে আসতে পারছেন। মানুষ তো মনে করে রেডিওথেরাপি নিলেই মানুষ মারা যাবে, এরকম মনে করে। তো আপনারা পায়ে হেঁটে যারা আজকে রোগীরা আসছেন, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন দেখে এখানে আসতে পারছেন, তাই তো? তো কিন্তু সেই বিষয়টা যারা দূরের থেকে যারা ক্যান্সারকে দেখে, ক্যান্সার রোগীকে যখন দেখে, তারা তখন চিন্তা করে যে এই রোগটার কারণে সে অনেক বেশি কষ্ট পাচ্ছে। বিশেষ করে যখন আপনারা রেডিওথেরাপি যখন দিবেন, দেখবেন যে শরীরে একটা কালো একটা স্পট পড়ে। তো সেই কালো স্পটটা কেন হয়? ওইটা হচ্ছে আপনার স্কিনের জাস্ট ডিসকালারেশন বা ডিপিগমেন্টেশন। তো এর কারণে কি হয়, মনে হয় সাধারণ মানুষরা দেখে যে তার মুখ কালো হয়ে যায়, তখন দেখে তারা ভয় পেয়ে যায়। তারা মনে করে যে না জানি সেই মানুষটা কত কষ্টে আছে, আর না জানি তার শরীর পুড়ে গেছে, ঠিক আছে, শরীরে সব কিছু পুড়ে গেছে। তো এই যে আপনার দূরের থেকে যে মানুষগুলো ক্যান্সার দেখে, তো তারা এসে যদি রোগীর সাথে শেয়ার করে, কথা বলে, তোমার কি অনেক কষ্ট হচ্ছে, দেখবেন যে না, সে বলবে যে না, কষ্ট হচ্ছে না, এটা খুবই সামান্য স্কিন রিয়াকশন। তো ক্যান্সার সম্পর্কে আমাদের এই যে অজ্ঞতা, কুসংস্কার এবং ক্যান্সার রোগী যে এর মাধ্যমে বৈষম্যের শিকার হচ্ছে, তো সেইটা আমাদের মধ্যে দূর করতে হলে প্রথমত আমাদের জানা প্রয়োজন। আমাদের জানা প্রয়োজন যে ক্যান্সার একটি প্রতিরোধযোগ্য এবং নিরাময়যোগ্য রোগ। কখন সেটা আমেরিকায় গেলে, ইন্ডিয়াতে গেলে, অন্যান্য দেশের চিকিৎসা করতে গেলে, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ভালো না। না, ব্যাপারটা হচ্ছে ক্যান্সার কোষ কিভাবে বাড়ে। ক্যান্সার কোষ একটা থেকে দুইটা হয়, দুইটা থেকে চারটা হয়, চারটা থেকে আটটা হয়, আটটা থেকে 16টা, 16টা থেকে 32টা, 32টা থেকে 64টা।